আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কোন ক্যালকুলেটর কিনবা? যদি তোমরা 6-7-এ পড়ো তাদের কিন্তু নর্মালি ক্যালকুলেটর ইউজ করতে দেয় না, বলে সাধারণ ক্যালকুলেটর ইউজ করতে পারবা, নর্মাল একটা ক্যালকুলেটর ইউজ করবা। এখন এই ক্যালকুলেটর দেখো ফ্ল্যাট, অনেকে এরকম একটা ক্যালকুলেটর কিনে নিয়ে আসে, নর্মাল বলার কারণে এরকম একটা ফ্ল্যাট কিনে নিয়ে আসে। এখন লেখা উঠছে এখানে 78, ও দেখতেছে 76। কারণ কি জানো, এই নর্মাল ক্যালকুলেটরগুলো 100 থেকে 150 টাকা দাম হয়, অনেক সময় 100 টাকা 70-80 টাকা পাওয়া যায়। একটা 100 টাকার ক্যালকুলেটর বলো কেমন উন্নত মান হবে? তো তখন এখানে যে বিটগুলো থাকে, পিক্সেলগুলো থাকে, এই পিক্সেলগুলোতে লেখাগুলো ঠিকঠাক বোঝা যায় না, কিংবা তুমি নর্মালি বুঝতে পারবা, কিন্তু যখন তুমি পরীক্ষায় তাড়াহুড়া থাকবে, মাথায় প্রেশার থাকবে, তখন তুমি এগুলো ভুল দেখবা। এই জন্য তোমাকে কী করতে হবে জানো, তোমাকে কী করবে, একটা ফোল্ডিং টাইপের ক্যালকুলেটর কিনবা, মানে উপরের দিকে যেন একটু ভাঁজ করা থাকে। মানে উপরের দিকে ভাঁজ করা থাকলে কী হবে, তোমার লেখাটা তখন সোজা দেখা যাবে অনেকটা, তখন তুমি নাম্বারগুলো ইজিলি সুন্দর করে দেখতে পারবা। নর্মাল দেখবো অনেক দোকানে এই ক্যালকুলেটরগুলো ইউজ করে, কেন? তারা যেন ভুল না দেখে। তোমরা এরকম ক্যালকুলেটর ইউজ করবা, সামনের দিকে একটু ভাঁজ করা, হ্যাঁ, এই ক্যালকুলেটর 150 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবা। এছাড়া দেখো যারা 8, 9, 10, এখন যারা 8, 9-এ পড়ো তারা তোমরা অনেকে কী করে বলে scientific calculator, এগুলো কিন্তু সবগুলোই scientific calculator হিসেবে, এই যে সেকেন্ড দ্বিতীয়টা এগুলো scientific calculator. আমার স্টুডেন্টরা এই ক্যালকুলেটরটা একটা কিনেছিল, তো সে এটা দিয়ে কোনো কাজই করতে পারে না, কাজ করা যায় অনেক টাফ হয়ে যায়, অপশনগুলো অনেক প্রবলেম হয়ে যায়, এবং অনেক math এর এমসিকিউগুলো করা যায় না। মানে বলে লগ আছে, সাইন কস ট্যান এগুলো মান তো বের করাই যায়, কিন্তু তারপর ভগ্নাংশ লেখা যায়, কিন্তু তারপরও এটা অনেক কিছু বের করা যায় না, math করা যায় না। এখন এটা যারা কমার্সে পড়ে অনেক, আমি বুঝি না কেন অনেক স্কুলে বলে এই ক্যালকুলেটরটা কিনতে, কারণ তারা ডাইরেক্ট মান চায় দশমিকের মানটা, কিন্তু তোমার তো কমার্সে পড়লে তো তোমার জেনারেল math থাকবে, তো জেনারেল math এ তোমাকে তো ভগ্নাংশ লাগবে, তো তুমি ভগ্নাংশ তুমি তো অনেক এমসিকিউ করতে পারবা না, লগের এমসিকিউগুলো করতে পারবা না, আর তারপর হলো যে তুমি অনেক math আছে এমসিকিউগুলো করতে পারবা না, তোমার এসডি অপশন দিলে তুমি কিন্তু ভগ্নাংশের মানটা দশমিকে পেয়ে যাবা। তাহলে তোমার এই ক্যালকুলেটরটা কেনার দরকার নেই, কারণ এই ক্যালকুলেটর কিনলে পস্তাবা, কারণ তোমার math এ খারাপ হবে। তোমরা এই ক্যালকুলেটরটা অ্যাভয়েড করবা, এই ক্যালকুলেটরটা কিনবা না কেউ। ওকে, তোমরা কিনবা কোনটা? দেখো এগুলো দেখো সবগুলো scientific calculator. এই যে মাঝেরটা কিনে কমার্সের স্টুডেন্টরা, তোমরা কিন্তু কমার্স নিলেও এটা কিনবা না, কারণ এই ক্যালকুলেটরটা দিয়ে তোমরা জেনারেল math এ খারাপ করবা, ঠিক আছে? তাহলে তোমরা এটা কিনবা না, কমার্সে নিলেও স্কুলের স্যাররা বললেও তোমরা এটা কিনবা না। আর এটা হলো লাস্টের দুইটা আর ফার্স্টেরটা, এগুলো হলো scientific calculator, এগুলোতে সব কাজ করা যায়, কিন্তু এগুলো খুবই ডুপ্লিকেট, মাঝে মাঝে মান ভুল আসে, এরকম কোনো লেখক কোনো নাম টাম কিচ্ছু নেই, কোনো কিছু দেওয়া নেই। এগুলো এই ক্যালকুলেটরগুলো একদম ডুপ্লিকেট হয়, মান অনেক সময় ভুল চলে আসে, এটা তোমরা অ্যাভয়েড করে চলবা। এই ক্যালকুলেটর দেখো, এটা সবচেয়ে ভালো ক্যালকুলেটর। তো এই ক্যালকুলেটর দিয়ে তুমি সব কিছু করতে পারবা। আমি আমার 14-15 বছর থেকে আমার স্টুডেন্টদের আমি এই ক্যালকুলেটরগুলো দেখো ইউজ করাচ্ছি এবং সবাই ভালোভাবে ইউজ করতেছে, কারো কোনো প্রবলেম হয় না, কোনোদিনও কোনো প্রবলেম হয় না। মানে অনেক ক্যালকুলেটর 4 বছর 3 বছর এরকম করে চলে, বাস অনেকে 5 বছর ইউজ করতে পারছে, অনেকে সর্বনিম্ন 2 বছর ইউজ করতে পারে। এই ক্যালকুলেটরগুলো হলো 1000-1200 টাকার মধ্যে ভালোটা পাওয়া যায়, আবার 300 থেকে 400-500 টাকার মধ্যে বিভিন্ন অঞ্চল ভেদে এটা ক্যালকুলেটরটা পাওয়া যায়। এটার আবার সেকেন্ড ভার্সন বের হয়েছে, এটা কিন্তু এখন সবচেয়ে চলছে লেটেস্ট। এটা এই ভার্সনটা, ফার্স্টের ভার্সনটা আর নতুন আসতেছে না, এটা পুরান অনেক হয়তো লাইব্রেরিতে আছে, তখন পাওয়া যায়।
এটা এই ভার্সনটা নতুন বেরোয়েছে, এটা তোমরা ইউজ করতে পারো। এটা খুবই ভালো মানের ক্যালকুলেটর এবং এটা অফিসিয়াল প্রাইস 2000 টাকার উপরে। আর নর্মাল এটার দাম হলো যে তোমার 500 টাকা থেকে শুরু, 500, 700, আবার 1000, 1200 এগুলো টাকায় পাওয়া যায়। তো তোমরা যদি অফিসিয়ালটা কিনতে পারো 2000 টাকার উপরে দিয়ে এটা কিনবা, আর যদি না পারো তাহলে তোমরা নর্মালটাই কিনবা। এটাও তোমার 1-1.5 বছর 2 বছর ইউজ করা যায়, আর অফিসিয়ালটা কিনলে 3-4 বছর ইউজ করা যায়। আর এটা হলো কি দেখো, আরেকটা হলো ক্যালকুলেটর হলো এটা। এই ক্যালকুলেটরটা অনেক ভালো মানের, বাট এই ক্যালকুলেটরটা এই math করতে কিছু কিছু ক্ষেত্রে একটু প্রবলেম হয়, কিন্তু এটা অনেক বেশি টেকসই। আমার এক স্টুডেন্ট আছে, সে 6 বছর থেকে ইউজ করতেছে, কিছুই হয়নি, ব্যাটারিও চেঞ্জ করতে হয়নি। এটা তুমি ব্যবহার করতে পারবা, ব্যবহার করতে দিবে তোমার। এটা হলো FX991EX আর এটা হলো FX991ES plus। তিনটা ক্যালকুলেটরই ভালো, তোমরা এই তিনটা ক্যালকুলেটর যে কোনোটাই কিনতে পারবো। তবে আমি বলি তোমরা মাঝখানে ক্যালকুলেটরটা কিনবা, এটা তোমরা কেউ অফিসিয়াল অথবা আনঅফিসিয়াল যে যেটা পারো এটা কিনবা। তাহলে এটা তোমরা কিনলে যে কোনো math গুলো করতে পারবা। তাহলে এটার অফিসিয়াল প্রাইস হলো 2099 টাকা, এরকম সামথিং এর কম বেশি হতে পারে একটু সময় অনুযায়ী। তবে তোমরা এটা নর্মালটা 500 টাকা থেকে পেয়ে যাবা, 500, 600, 700। ক্লাস 8 থেকে অবশ্যই তোমরা 9, 10 পর্যন্ত যারা পড়ো, ক্লাস 8-এ পড়ো, তোমরা এই ক্যালকুলেটরটা কিনবা, FX991ES plus। তাহলে কিন্তু তোমরা math অনেক ভালোভাবে করতে পারবা, অনেক MCQ easily করতে পারবা।